তার কারণ হচ্ছে যে এটা কি সংবিধান করেছে, সেকুলার ডেমোক্রেসি কেন হবে? আমরা তো মানি না। ঠিক বলেছেন, সেকুলার করে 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 সেকুলার করে করে কতক্ষণ সেকুলার? যতক্ষণ হিন্দুরা হচ্ছে মেজরিটি, তারপরে কি হবে? জানি এটা আপনারা মুসলিম চ্যানেলে নিচ্ছেন, আমি জানি আমি এখানে গালাগাল খাবো, কাঁচা খিস্তি খাবো, কিন্তু দেখুন কাঁচা খিস্তি খেয়েও গালাগাল খেয়েও এই ভারত কি বেটি संयुक्ता सामंत को आप लोग दबा नहीं पाएंगे, क्योंकि ভারত এই যে মুসলমান, প্রথমে কেন মুসলমান মুসলমান মুসলমান, কেন ভারতবাসী নয়? ভারতবাসী, ভারত কি গণতন্ত্র, হিন্দুর রাষ্ট্র, তোমার তার প্রতি সম্মান নেই? চর্চা করো তুমি আমাদের ধর্ম, তুমি আমাদের গীতা পাঠ করো, এটা বলবো না? কেন বলবে না? আমরা হিন্দুরা অবশ্যই আমাদের ধর্ম রক্ষা করার দায়িত্ব আমাদের নয়?
কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত তিনি বলছেন, আমি সংবিধান মানি না। এত বড় সাহস হয় কি করে? আমি আম্বেদকরকে চিনব না, আমি নিজেকেও চিনব না, এই রকম মন্তব্য তিনি করছেন। যে আম্বেদকরকে নিয়ে কদিন আগেই একেবারে বিতর্ক সৃষ্টি হয়েছিল, অমিত শাহের একটি মন্তব্যকে ঘিরে উত্তাল হয়েছিল গোটা দেশের রাজনীতি। পথে নামতে দেখা গিয়েছিল বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলকে এবং বহু সমাজকর্মীদেরকেও দেখা গিয়েছিল এবং যারা শিক্ষাকর্মী তাদেরকেও পথে নামতে দেখা গিয়েছিল। আর সেই আম্বেদকর প্রসঙ্গেই কিন্তু কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্ত অমিত শাহকে সমর্থন জানিয়ে তিনি মুখ খুললেন এবং তিনি বললেন যে আমি সংবিধান মানি না, যেখানে হিন্দুদের মানে এই যে হিন্দুদের হিন্দুত্ব এই যে শব্দগুলোকে নিয়ে ব্যবহার করা হয়েছে ইত্যাদি বিষয়ে তিনি বললেন আমি সংবিধান মানি না। এই সংবিধান নিয়েই তিনি পড়াশোনা করেছেন, এই সংবিধানের উপরেই তিনি চাকরি করছেন। আর সেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে একটি সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলছেন আমি সংবিধান মানি না। এই সাহসগুলো যে কোথায় মানে কোথা থেকে তারা পান সেটাই এখন জানা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, তিনি একজন বিজেপি নেত্রী হিসেবে পরিচিত এই সমাজে। আইনজীবীর সাথে বিজেপি নেত্রী কালো কোট পরে এবং বিজেপি নেত্রী হয়ে মন্তব্য করছেন। এবং বিজেপি নেত্রী অর্থাৎ বিজেপি মানেই যে ধর্মের রাজনীতিতে মেতে ওঠে, ধর্মের রাজনীতির খেলায় খেলতে লেগে যায় সর্বদা, সেই খেলায় কিন্তু দেখা গেল এবার এই সংযুক্তা সামন্তকে। তিনি একেবারে স্পষ্ট বললেন আমি সংবিধান মানি না। আবারও বলতে হচ্ছে, এত বড় সাহস কোথা থেকে পান এই আইনজীবী তথা বিজেপি নেত্রী সংযুক্তা সামন্তরা? শাহ বলেছিলেন, অমিত শাহ, আম্বেদকর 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 বলা একটি ফ্যাশন হয়ে গেছে। তারা যদি এতবার ঈশ্বরের নাম নিত তাহলে তারা স্বর্গে স্থান স্থান পেত।
আর সেই কথাকেই কার্যত সমর্থন জানিয়ে একেবারে সংযুক্তা সামন্ত বলে দিলেন আমি সংবিধান মানি না। এবং সেই প্রসঙ্গে আলি আফজাল চাঁদ, কলকাতা হাইকোর্টের আরেক আইনজীবী, কি বলেছেন জানেন? বলেছেন নামটা বলুন, তাকে দেখে নেবেন এবং বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে এই যে কোর্ট, কলকাতা হাইকোর্ট থেকে বারও করে দেবেন।
মালটার নাম কি? নামটা কি? সে ছেলে না মেয়ে না হিজড়া, কোনটা আমি জানতে চাই। কালো কোট পরে ভারতবর্ষের সংবিধান মানবে না, ভারতবর্ষের আইন মানবে না, সে কালো কোট পরে আমার হাইকোর্টে বক্তব্য রাখবে? নামটা বলুন। তাকে হাইকোর্ট থেকে প্র্যাকটিস করা যদি না বাহাত্তর ঘন্টার মধ্যে তাকে হাইকোর্ট থেকে তাড়াতে পারি, আমার নাম না।
সহি।
মানে সত্যি আইনজীবীরাও কিন্তু একেবারে নিন্দা জানাচ্ছেন এই বক্তব্যের। তারা আইন থেকেই পয়সা পাচ্ছেন, এই চাকরি করে বা এই ব্যবসা, এটা আইনের একটা যাই করুক না কেন সেখান থেকে পয়সা উপার্জন করছে। আর কলকাতা হাইকোর্টের মতন যেখানে মানুষের ভরসা, মানুষের আশ্বাস, মানুষের বেঁচে থাকার লড়াইটা যেখানে তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে তিনি মন্তব্য করছেন আমি সংবিধান মানি না। মানে কিছুদিন আগে যখন তৃণমূল প্রশ্ন তুলেছিল বা বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো প্রশ্ন তুলেছিল যে বিজেপি ক্ষমতায় এলে সংবিধান বদলে দেবে, সেই কথাটা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে এই কলকাতা হাইকোর্টের আইনজীবী সংযুক্তা সামন্তের কথার মধ্য দিয়ে। অমিত শাহকে তিনি সমর্থন করতেই পারতেন, তবে একজন আইনজীবী হিসাবে আমি সংবিধান মানি না এই কথাটা বলাটা কতটা বাজে, কতটা নিন্দার, সেটা কিন্তু কলকাতা হাইকোর্টের অন্যান্য আইনজীবীরাই বলে দিচ্ছেন। আসুন, কলকাতা হাইকোর্টের আইনজীবী আলি আফজাল চাঁদ ঠিক কি বলছেন আমরা শুনে নেব।
আমি রাগ ফাগ বুঝি না, তার হাইকোর্টে প্র্যাকটিস করা আমি বন্ধ করে দেবো।
ওখানে সেক্স কেন আছে?
নামটা বলুন, সে মালটা কে আমি দেখতে চাই, দেখতে চাই সে কত বড় হনু। ভারতবর্ষের বাস করবে সে, সে যে ল ডিগ্রিটা নিয়েছে ভারতবর্ষের সংবিধান মেনে, ভারতবর্ষের আইন মেনে, সে এনরোলমেন্ট নিয়েছে ভারতবর্ষের আইন মেনে, ভারতবর্ষের সংবিধান মেনে, সে যে প্র্যাকটিস করছে আমার হাইকোর্টে, যদি করে, যদি করে থাকে, যদি তার কাছে কোনো মক্কেল থেকে থাকে, আমি জানি না তার মক্কেল আছে কি মক্কেল নেই, সে খালি টিভিতে মুখ দেখায়, আমি জানার নেই। যদি সে এনরোলমেন্ট থাকে, যদি সে আমার হাইকোর্টে প্র্যাকটিস করে, তাহলে সে তো আইনে মেনেই করছে, আইনের বাইরে কিছু করছে না তো। তাহলে সে আইনকেই যদি না মানে, তাহলে সে উকিল না, সে কোকিলের বাচ্চা।
ও কে রে কালকা যোগী, ছুরি না ছোড়া কে জানে?
ছুরি ছুরি।
হ্যাঁ, ও বাজার বাজারে ওকে কেউ নিচ্ছে না, কেউ খাচ্ছে না, তাই বাজারে দেখবেন দাদের মলম বিক্রি করে, ওই বাঁদর খেলা ডুক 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 বাঁদর খেলা করে বিক্রি করে, হ্যাঁ, ভিড় জমিয়ে।
ভিড় জমিয়ে।
তা ও সংবিধান ফংবিধান যদি না মানে তাহলে ওকে দাদের মলম বিক্রি করতে বলুন, আমার হাইকোর্টে তাকে থাকতে হবে।
অমিত শাহ জি না। আচ্ছা, এবার আমি বাংলা বলছি। তার কারণ হচ্ছে যে এটা কি সংবিধান করেছে, সেকুলার ডেমোক্রেসি কেন হবে? কিছু হয় না। আমাদের হিন্দু ভাবধারা, হিন্দুত্বটাকে যে নষ্ট করে দিয়েছে, এই কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হবে, হবেও কেন হবে? এই জন্য আমি আম্বেদকর ফাম্বেদকর কাউকে আমি চিনবো কেন? আমি নিজেকেও চিনবো না। দেশপ্রেমী, আমরা দেশের জন্য প্রাণ দিতে রাজি আছি, এর জন্য আমরা আম্বেদকর ফাম্বেদকর টাম্বেদকর আমরা কাউকে চিনি না, আমরা কাউকে দেখবো না। এর জন্য পার্টিকুলার ধর্মকে তোষণের জন্য আজকে সংবিধানটা এটা করা হয়েছে, সেটা সাহস আছে যে আমি গালাগালি কাঁচা খিস্তি, আমাকে যতজন দেবে একশো কেন হাজারটা আপনারা দিন, আমি নেবো। আপনি ভিডিওটা পোস্ট করে দেখান যে সত্যি আপনার মধ্যে সেই কারেজটা।